সমাগত ভাগবত পিপাসু আমার গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, সাধু সজ্জন মায়েরা, গৌর গোবিন্দ কথা হয় প্রেম লীলা হরি, একবারে বদন ভরে দুধ তুলে বল হরি হরি। নিতাই গৌর সতত প্রেমানন্দে বদন ভরে বল হরি হরি। নিতাই গৌর সতত প্রেমানন্দে বদন ভরে বল হরি হরি। নিতাই গৌর সতত প্রেমানন্দে বদন ভরে বল হরি হরি। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে। কলিযুগ পাবন অবতার, সর্ব অবতারী আমার গৌর সুন্দর নিতাই সুন্দরের শ্রীচরণে সশ্রদ্ধ অনন্ত কোটি প্রণাম নিবেদন করে এই আনন্দ তীর্থে আমরা সমবেত হয়েছি। গৌর গোবিন্দ কথা রসসুধা আস্বাদন করব বাসনা নিয়ে। পরমহংস চূড়ামণি পরম পূজ্যপাদ আচার্য বরেন্দ্র কৃষ্ণ লীলাতত্ত্ব রসিজ্ঞ মায়ামুক্ত মুনিসপ্তম শ্রীল শুকদেব গোস্বামী চরণ পবিত্র গঙ্গার তীরে ষাট হাজার সন্ত মুনি ঋষি ভাগবতী আসরে ব্রহ্মশাপগ্রস্ত মৃত্যুমুখ পথযাত্রী ভাগবত ভগীরথ মহারাজ পরীক্ষিতকে নিরন্তর অমৃতময়ী ভাগবত কথা রসসুধা আস্বাদন করিয়ে চলেছেন। পরম পুণ্যভূমি শ্রী শ্রী বিষ্ণুক্ষেত্র নৈমিষারণ্য ষাট হাজার মুনি ঋষিবৃন্দ সনকাদি ঋষিগণ সেই পরম ভূমি বিষ্ণুক্ষেত্রের নৈমিষারণ্যে তারা এক বৃহৎ যজ্ঞানুষ্ঠান করেছেন। সেই বৃহৎ যজ্ঞানুষ্ঠানে যিনি প্রধান পৌরোহিত্য করছেন তিনি হলেন সাক্ষাৎ লোমহর্ষ পুত্র ঋষি উগ্রশ্রবা সুত।
পবিত্র বিষ্ণু ক্ষেত্রে নৈমিষারণ্যে উগ্রশ্রবাসুত আজকে প্রধান পৌরোহিত্য করছেন যে যজ্ঞটি, শাস্ত্র বললেন সেই বৃহৎ যজ্ঞটির নাম হল ভাগবত যজ্ঞ। এই শুভ ভাগবত যজ্ঞ অনুষ্ঠানের কারণ কি না, নৈমিষারণ্যে পবিত্র গঙ্গার তীরে ইতিপূর্বে ষাট হাজার মুনি ঋষিগণের সন্ত ভাগবতীয় সভাতে ব্রহ্মশাপগ্রস্ত মৃত্যুমুখ পথযাত্রী ভাগবত ভগীরথ মহারাজ পরীক্ষিতকে নিরন্তর অমৃতময়ী ভগবত কথা সপ্তদিন সপ্তরাত্রি ধরে শ্রীল শুকদেব গোস্বামী চরণ কীর্তন করিয়ে চলছেন। আজ যখন ভাগবত কথার বিশ্রাম হলো, ভাগবতের তো মা শেষ হয় না, ভাগবতকে বিশ্রাম দেওয়া হয়। ভাগবতের শেষ হয় না, কারণ ভাগবত লীলা সিন্ধু। আমার গৌর গোবিন্দ লীলা কথা সিন্ধু, অর্থাৎ সাগর সম। সাগর বললে ভুল হবে, কারণ আজ অত্যাধুনিক প্রযুক্তিতে সাগরকেও মাপা যায়, সাগরও পার হওয়া যায়, মহা মহাসাগরকেও টপকে যাওয়া যায়। কিন্তু এই যে আজ অপ্রাকৃত রাধা গোবিন্দের যে লীলা রসের সাগর, সে সাগর পার হওয়ার কিন্তু কোনো উপায় নেই। তবে কি আছে? তবে কি সেই সাগর পার হওয়া যায় না? মহাজন বললেন, এই অপ্রাকৃত রাধা গোবিন্দের লীলা সাগর পার হওয়া যায় না, তবে কি যায় না? এই সাগরে ডুব দেওয়া যায় এবং ডুব দিয়ে হারিয়ে যাওয়া যায়। যারা অপ্রাকৃত রাধা গোবিন্দের সেই সাগরে ডুব দিয়েছেন, তারা সব হারিয়ে গিয়েছেন, লীলা রসে ডুবে গিয়েছেন।
এই প্রসঙ্গে একটা শ্রুতি কাহিনী আছে। বলছেন ব্যাসদেব ঠাকুর যখন রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা কথাকে আঠারো হাজার শ্লোকের মধ্যে তিনি লিপিবদ্ধ করেছেন, তো ব্যাসদেব ঠাকুরের আজ মনে বড় গর্ব, তিনি অপ্রাকৃত রাধা গোবিন্দের লীলাকে আঠারো হাজার শ্লোকে ভাগবত রচনা করে তিনি সেই বন্দী করেছেন। মনে বড় গর্বর উদয় হয়েছে। তিনি ওই ভাগবতখানা মাথায় নিয়ে চলেছেন ঋষি সমাজে, ঋষি সমাজকে উপহার দেবেন যে দেখো ঋষি সমাজ, আমি অপ্রাকৃত রাধা গোবিন্দের লীলা কথাকে আঠারো হাজার শ্লোকের মধ্যে লিপিবদ্ধ করেছি। মনের মধ্যে একটা গর্ব। তো পথে যেতে যেতে ব্যাসদেব ঠাকুর দেখছেন সাগর তীরে একটা ছোট্ট টুনি পাখি। তোমরা টুনি পাখি দেখেছো মা কত ছোট? সব থেকে ছোট্ট পক্ষী হচ্ছে টুনি। তো দেখছেন টুনি পাখিটি একবার সাগরে যায়, তার চঞ্চুতে করে এক বিন্দু জল তুলে নিয়ে এসে ডাঙা একটা পদ্ম পাত্রের মধ্যে রাখে, আবার যায়, আবার জল আনে, আবার রাখে। তো ব্যাসদেব ঠাকুর দেখছেন কি অদ্ভুত, ওই ছোট্ট টুনিটি বারবার যাচ্ছে, চঞ্চুতে করে জল তুলে এনে এই পদ্ম পাত্রে রাখছে। ব্যাসদেব ঠাকুর জিজ্ঞেস করলেন, হ্যাঁ গো টুনি, তুমি এটা কি করছো? টুনি বললেন, কেন? যেন আমার মনে একটা স্বাদ জেগেছে গো। কি স্বাদ? না, ওই যে সাগরটা দেখছো না, আমি সাগরটাকে সিঞ্চন করব, অর্থাৎ সাগরের সব জল আমি তুলে ফেলবো। ব্যাসদেব ঠাকুর বললেন, বলো কি হে, তুমি একে ছোট্ট টুনি, কতটুকু বা তোমার শরীর, ওই তো ওইটুকু ছোট্ট টুনি, তাতে করে তাতে তোমার কতটুকুই বা ঠোঁট, আর ওই ঠোঁটে বা কতটুকু জল ধরে, তাতে করে এত বড় সাগর সিন্ধু, আর তুমি কি না ওই সিন্ধু থেকে আনছো জলের এক বিন্দু, এনে কিনা পদ্মপাত্রে রাখছো, আর বলছো মনে বড় সাধ তোমার জেগেছে, সাগরকে সিঞ্চন করবে। তা আবার হয় নাকি কখনো? টুনি বলছে কেন হবে না, হতেই হবে। বলছে কস্মিন কালেও হবে না। হে টুনি, বলছে হবে না কেন? আপনি যদি অপ্রাকৃত রাধা গোবিন্দের লীলা সাগর সিন্ধু কে আঠারো হাজার শ্লোকের মধ্যে লিপিবদ্ধ করে ফেলতে পারেন, তাহলে আমি বা পারবো না কেন? ব্যাসদেব ঠাকুর টুনির কাছে আজকে যে শিক্ষা পেলেন তার গর্ব চূর্ণ হলো। তার যে গর্ব ছিল মনের মধ্যে, আমি অপ্রাকৃত রাধা গোবিন্দের সেই লীলা সাগরকে আমি লিপিবদ্ধ করব, টুনির এই সঙ্গে তার এই কার্যক্রম দেখে, তার কথা শুনে আজকে ব্যাসদেব ঠাকুরের অহংকার কিন্তু চূর্ণ হলো মা।